আজ বুধবার 26শে চৈত্র 2025 সালে 9ই এপ্রিল সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এসব কিছুর কারক তত্ত্ব কিন্তু বুধের কাছে আছে। বুধ গ্রহকে বলা হয়েছে গ্রহদের যুবরাজ। সূর্যের সাথে মিলিত হয়ে তিনি বুধাদিত্য, শুক্রের সাথে মিলিত হয়ে তিনি কিন্তু লক্ষ্মী নারায়ণ নামক Rajyog তৈরি করে থাকেন, আর স্বগৃহে তিনি ভদ্রা নামক Rajyog তৈরি করেন। যাদের আছে তাদের তো ক্ষেত্র খুবই ভালো, যাদের নেই তাদেরকে কিন্তু বলবো আজ সবুজ এলাচ খান, রেগুলার একটি করে ছোট সবুজ এলাচ খান, পকেটে গ্রিন কালারের হ্যাঙ্কি ক্যারি করুন। আপনারা যদি পারেন সবুজ শাকসবজি বেশি খান। হিজড়া বা উভয় সম্প্রদায়ের ব্যক্তিবর্গদেরকে আপনারা কিন্তু সবুজ রঙের কোনো জিনিস ডোনেট কিন্তু করতেই পারেন। আজ সবুজ রঙের জিনিস আপনারা পরিধান করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। গণেশের মূর্তি থেকে থাকলে একটিই রাখুন বাড়িতে এবং আজ গণেশজিকে 5টি দুর্বাঘাস অর্পণ করে 5বার অন্তত বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ। দেখবেন বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন স্কিল প্রতিটি ক্ষেত্রেই নিজেদেরকে আপনারা ফুলফিলমেন্ট করতে সক্ষম হবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদেরকে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। ভবিষ্যতে যা ইনভেস্ট করতে চলেছেন, যা ক্রিয়াকলাপ করতে চলেছেন, সে সমস্ত বিষয়ে গোপনীয়তা বজায় রাখুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করতে পারেন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। সময়ের কাজ সময়ে করুন। রাজনীতিবিদ যারা আছেন, আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করতে হবে। কোনো চক্রান্তের শিকার হচ্ছেন না তো, সে বিষয়ে সজাগ দৃষ্টি বজায় রাখুন। গোপন এক প্রতিপক্ষ আজ আপনাকে ভুল প্রমাণিত করবার জন্য উঠে পড়ে লেগে থাকবে। চাকরিজীবী যারা আছেন তাদেরকে আবারও বলবো, বা রাজনীতিবিদ, অত্যন্ত সজাগ থাকুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। অবসরকালীন সময়ে বই পড়ে কাটান, ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন, পছন্দসই গান শুনে কাটান।
হাউস ওয়াইফদের জন্য তো দিনটি বেশ, প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী আপনাদের জন্যও বেশ। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। গৃহস্থলীর মুলতবি থাকা ক্রিয়াকলাপ সম্পূর্ণ করবার জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে।